এটা হলো আমাদের মাদ্রাসা মোড়। হ্যাঁ, এটা আমাদের মাদ্রাসা মোড় বলছি। এটা মাদ্রাসা মোড় ঢুকছি বা দেখেন মাদ্রাসার গেট এটা। এখানে আমি একসময় পড়াশোনা করেছি। সবাই দয়া করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। যদি সাবস্ক্রাইব করেন আমি অনেক খুশি হবো। আর দেখেন আমার ঢুকছি মধ্যে। আর এই সাইডের দিকে সাইকেল, মোটরসাইকেল আরো এখানে রাখে। এখানে আরো কয়টা রুম আছে। আমার রুমগুলো দরজা লাগাচ্ছে নতুন করে, তিন চারটি রুম আছে। আর এই সাইডের দিকে আরো মসজিদ আর একটা কবরস্থান আর দুটো দোকান আরো অনেক কটা ছিল, সেগুলো নষ্ট হয়ে গেছে। আরো এখানে আমি আরো নিয়ে যাচ্ছি। আর ওই সাইডের দিকে আরো ওইদিকে আছে, এটা কবরস্থান। আর এদিকে মসজিদ, মাদ্রাসা কত সাথে উদ্বোধন হয়েছে আমি দেখাচ্ছি। শুরু করেছে মাদ্রাসা এটা। আর ওই সাইড এই যে এই রুমগুলো দেখতে পাচ্ছেন, নিচের রুমগুলো অনেক আগে প্রথম ওই রুমগুলো বানিয়েছিল। আর এই সাইডে আর করার পর প্রথমে এই লাইন নিয়ে, এই লাইনে একটা রুম ছিল, সেই রুমগুলো ভেঙে ফেলেছে। মাঠ অনেক বড় হয়ে গেছে তাই। আরো দেখেন, এদিকে এটা হলো কাশীপুর ইসলামী দাখিল মাদ্রাসা। এটা 1952 সালে এটা বানাইছিল, শুরু করেছে। আর এই রুমটা বানাইছে 2012 থেকে 12 সালেতে শুরু করেছে, 13 সাল পর্যন্ত। তারই 12 সালে শুরু করেছে, 13 সাল পর্যন্ত শেষ করেছে এই রুমটা। এই রুমটা বানাইছে, এই কয়টা রুমটা। আর এই সাইডে অনেক প্রথমে এই বাথরুম ঘর, এটা ছিল বাথরুম ঘর। আরো এই করা এখানে কিছু কিছু গাছ আছে। এখানে আরো কাঁঠাল গাছ আছে, জামরুল গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, মেগুনি গাছ, আরো সবেদা গাছ, সবেদা গাছ আছে দুই তিনটা, আর তিন চারটে মতো আছে। আর এখানে আপনাদের এইখানে ছিল বড় কাঁঠাল গাছ ছিল, সব কাঁঠাল গাছগুলো কেটে ফেলেছে। আগে মাঠ এসে অনেক বড় সড়ো মাঠ, তার রুম টুম বানাইছে, ছোট করে বানাইছে। আর দেখেন এই সাইডের দিকে কয়টা রুম আছে। পুরাতন আগে আগে রুমগুলো বানিয়েছিল।
দেখেন কি সুন্দর আমাদের কাশীপুর, বড় কাশীপুর ইসলামী দাখিল মাদ্রাসা। আমাদের বড় কাশীপুর ইসলামী দাখিল মাদ্রাসা। এটা আমাদের এখানে পড়াশোনা করবেন এসে অনেকে দেখে যাবেন ইসলামী দাখিল মাদ্রাসা কাশীপুরের। কাশীপুরের আরো অনেকে নাম করা জায়গা আছে। একটা হলো সিঁড়িঘাট, ওপর উঠানোর জন্য সিঁড়িঘাটটা। দয়া করবেন আমার জন্য। আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন আমি অনেক খুশি হবো। দেখেন এখানে আরো আর ওই সাইডে দিয়ে দেখতেই তো পাচ্ছেন, ওই সাইডে আছে একটা সাইকেল বা মোটরসাইকেল, হ্যাঁ মোটরসাইকেল বা সাইকেল অনেক কিছু রেখে থিয়ে দেয় এখানে। ওইখানে সব ছেলেমেয়েদের স্টুডেন্টদের বা স্যারকে গাড়ি নিয়ে আসে, সেই গাড়িটারই ওর মধ্যে রাখে। এগুলো নতুন বানিয়েছে এটা। আর ওই সাইডে আমাদের এখানে একটা মসজিদেরও পাঞ্জাখানা মসজিদ, এটা মসজিদ, আমরা এখানে নামাজ পড়ি। বা এই ওই সাইডে একটা কবরস্থান আছে, এটা অনেক কিছু গাছ আছে, জামরুল গাছ আর জলপাই গাছ, এটা জলপাই গাছের ফল ফুল ফুটেছে। অনেক সুন্দর জায়গাটা এখানে। আর দোয়া করবেন আমার জন্য। যদি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, মা বাবাকে দোয়া করবেন আমার। আল্লাহ হাফেজ। একটু কষ্ট করে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।